সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ভিডিওটি শুরু হওয়ার পূর্বে সকল দর্শক বন্ধুকে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট সেকশনে আপনাদের পছন্দের টপিকস লিখে জানান, এতে আমরা অনুপ্রেরণা পাব। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো যে মহাদেবকে সন্তুষ্ট করতে কেন বেলপাতা আবশ্যক। শিব পুজো কখনোই সম্পূর্ণ হয় না বেলপাতা ছাড়া, তা আমাদের সকলেরই জানা। শিব পুজোর অন্যতম বা প্রধান অর্ঘ্যটি হল বেলপাতা। শিবের পুজোয় কেমন করে বেলপাতা এলো এবং তা কেমন করে শিবের প্রিয় হয়ে উঠল তার একটি আশ্চর্য উপাখ্যান শিবপুরাণে আছে। সেখানে বলা হয়েছে, শ্বেতকরবী, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, মুচকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধুতরো আর পদ্ম হল শিবের প্রিয় ফুল। তবে এদের মধ্যে তার সবচেয়ে বেশি প্রিয় হলো পদ্ম। কিন্তু পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বেলপত্র তার কাছে সমস্ত পুষ্পের চেয়ে, অর্ঘ্যের চেয়ে প্রিয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন এই বেলপত্র অত্যন্ত প্রিয় মহাদেবের। বেলপাতা ত্রিফলক পাতা। পুরাণ অনুসারে তিনটি পাতা তিন দেবের প্রতীক। ব্রহ্মা যিনি হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু সংরক্ষণ ও প্রতিপালন করে থাকে, ও মহেশ্বর যিনি হচ্ছেন ধ্বংসকর্তা। শিব ধ্বংস করেন, কারণ ধ্বংস না করলে সৃষ্টি হয় না, সৃষ্টির জন্যই ধ্বংস অনিবার্য। তিনটি বেলপাতা ভগবান শিবের ত্রিনয়নের প্রতীক, তার ত্রিশূলের প্রতীক। ত্রিশূল অর্থাৎ তিন শূলের সমাহার, যাবতীয় অশুভ শক্তি থেকে রক্ষা করে থাকে, যে কোনো বিধ্বংসী পরিস্থিতি থেকে হাজার মাইল দূরে রাখে আমাদের। এছাড়াও শরীরকে নিয়ন্ত্রণ করে থাকে বেলপাতা, মন শান্ত রাখে, উদ্গ্রীব হতে বাধা দেয়। ঠিক এই সব নানাবিধ কারণেই শিব পুজোয় বেলপাতা অপরিহার্য। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।